নমস্কার, আমি মনীষা। আজকের রেসিপি আলুর পরোটা। এর জন্য প্রথমে আমি আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ভালোভাবে ম্যাশ হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, সামান্য আদা কুচি আর একটু ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর দিয়ে দেবো জিরে আর ধনে ভাজা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। এখানে আটার ডোটা পিস পিস করে এভাবে কেটে নেব। রেডি হয়ে গেছে। বাকিগুলোও আমি সেম প্রসেসে করে নেব। তাওয়া ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এর মধ্যে পরোটাটা দিয়ে দেব। প্রথমে শুকনো করে ভেজে নেব, তারপর তেল দিয়ে ভেজে নেব। দুদিকটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। ব্যাস, তৈরি। এইভাবে আমি বাকিগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। এটা এখন আমি দই আর শসার সাথে পরিবেশন করব।